ভাই রে ভাই, কি শুনলাম, এখনো নাকি লোনে বা কিস্তিতে গাড়ি নিতে পারবেন। তেমনই একটা চমৎকার শোরুম কিন্তু নিয়ে আসি আমি, নাহিদ ট্রেডার্স। দেখতে পাচ্ছেন নাহিদ ট্রেডার্স, এটা কিন্তু রামপুরা আফতাবনগর, আফতাবনগরের ভিতরে কিন্তু হচ্ছে এই নাহিদ ট্রেডার্সটা পাবেন। যারা লোনে কিস্তিতে গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বাজেট হচ্ছে 10 থেকে 15 লাখ, কিন্তু আপনার গাড়ি নিতে চাচ্ছেন 20-30 লাখ টাকার গাড়ি, টাকা নাই, আপনার চাইলে কিন্তু হচ্ছে লোনে গাড়ি নিতে পারবেন খুবই কম বাজেটে। এখানে কিন্তু হচ্ছে কম টাকারও গাড়ি আছে, রিকন্ডিশন গাড়ি আছে, ইউজড গাড়ি আছে। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে আছে কিন্তু হচ্ছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, রাজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চমৎকার গাড়ি, এখানে গাড়ির মেলা বসায় দিলাম ভাইয়া। এত গাড়ি, ইউজড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সব গাড়ি আপনি এখানে পাওয়া যাবে, তাই তো?
জি, গাড়ির মেলা। জি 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 জি, সব গাড়ি পাওয়া যাবে ইনশাআল্লাহ, সব গাড়ি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সব গাড়ি তো পাওয়া যাবে। আপনার এখানে যেটা শুনলাম যে দর্শকদের আপনার লোনে কিস্তিতে গাড়ি দিচ্ছেন আপনারা,
আমরা ডাউন পেমেন্টে গাড়ি দিতেছি, যেরকম এই গাড়িটা হোন্ডা ভেজেল 8 লাখ টাকা ডাউন পেমেন্ট, 15 লাখ টাকা লোন,
8 লাখ টাকা ডাউন পেমেন্ট, 15 লাখ টাকা, 15 লাখ টাকা লোন দিচ্ছেন।
15 লাখ টাকা লোন।
8 লাখ টাকা হচ্ছে ডাউন পেমেন্ট দিলেই আপনারা হচ্ছে গাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো হোন্ডা ভেজেল 8 লাখ টাকা ডাউন পেমেন্ট, 15 লাখ টাকা লোন হবে। আর এইটা হচ্ছে, হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি।
এটা কি রিকন্ডিশন? রিকন্ডিশন
আর এটা হচ্ছে নোয়া গাড়ি, নোয়া তেলের, হাইব্রিড না, নন হাইব্রিড।
স্কোয়ার।
এটা হলো 15 লাখ টাকা ডাউন পেমেন্ট,
আচ্ছা, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু হচ্ছে এই গাড়িটা আপনার কিস্তিতে নিতে পারবেন।
22 লাখ টাকা লোন। হ্যাঁ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট, 22 লাখ টাকা লোন,
যারা চাচ্ছেন একটা রিকন্ডিশন গাড়ি নেবেন কিন্তু আপনার বাজেটটা কম, চাইলে কিন্তু হচ্ছে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন আপনার পছন্দের শোরুম থেকে।
তেলের গাড়ি। জি জি, নিতে পারবে। আর এলিয়ন প্রিমন, আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজ, ঢাকা রামপুরা ব্রিজের সাথেই আফতাবনগর।
আর নাহিদ ট্রেডার্স ভাই, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আর এই Aftabnagar main road, B block, Nahid traders.
Nahid traders,
Aftabnagar main road, B block, Nahid traders,
okay. এই যে এটা হচ্ছে কিন্তু হচ্ছে মেইন রোড থেকে আসে।
এই সামনে মেইন রোড,
আমি একটু ইস্ট ওয়েস্টটা দেখা দিই। এই যে এটা কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
স্টোরেজ ভার্সিটি।
ঠিক এর সামনেই কিন্তু আছে সূর্যের হাসি ক্লিনিক, সূর্যের হাসি ক্লিনিক।
আর এটা হচ্ছে ইম্পিরিয়াল কলেজ, এই Imperial college,
এই যে এটা হচ্ছে কিন্তু ইম্পেরিয়াল কলেজ, এই যে এটা হচ্ছে কিন্তু ইম্পেরিয়াল কলেজ।
ইম্পিরিয়াল কলেজ।
আর সূর্যের হাসি ক্লিনিকের ঠিক বিপরীত পাশে কিন্তু হচ্ছে এই নাহিদ ট্রেডার্সটা পাবেন আপনারা।
আর
যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন। কম বাজেটে যারা গাড়ি নিতে চাচ্ছেন আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবেই। ভাই আমরা এই পাশ থেকে একটু শুরু করি। মধ্যবিত্তের গাড়ি, যারা কম টাকা আছে অল্প কিছু চাচ্ছেন একটা নোয়া গাড়ি ভাড়ায় দিয়ে,
এটা হচ্ছে নোয়া KR42, নোয়া KR42, 2005 model, 2010-এর রেজিস্ট্রেশন। এটা হলো 8.5 লাখ টাকা দাম।
8.5 লাখ টাকা দাম।
জি, অরিজিনাল কালার আছে গাড়ি, অন্য ওয়াশ পলিশ কিছু করি না, যেমন আছে আপনি রাখছি।
কালার অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 5 ডোর না 4 ডোর?
5 ডোর।
5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি দেখতে পাচ্ছেন।
জি,
আমি একটু ভিতরের অবস্থাটা দেখাই দিই।
গাড়ি অন্তর ওয়াশ মাস কিছু করি না, যেমন আছে আপনি রেখে দিছি ভাই, এমনি রাখছি।
একদম র অবস্থায় কিন্তু এই গাড়িটা পাবেন, র অবস্থায় দেখতে পাচ্ছেন। যারা কম টাকায় গাড়ি কিনতে চাচ্ছেন এটা কিন্তু একদম র অবস্থায়। আমি পিছন সাইডটা একটু দেখাই দিই। এই যে দেখেন পিছনের অবস্থাটা, পিছন থেকে 53 সিরিয়াল কিন্তু পাবেন। এটা টাউন এক্স ডিএক্স গাড়ি, এটা ডিএক্স,
হ্যাঁ, ডিএক্স গাড়ি কিন্তু ওয়াশ পলিশ কিছু নেই, খালি আনছি আর রাখছি।
ওয়াশ পলিশ কিন্তু কিছু হয় না, জাস্ট আনছে র অবস্থায়। আমি কিন্তু চলে আসলে বাইরে এখান থেকে গাড়িটা দেখানোর জন্য। ভাই এটার দাম কত চাচ্ছেন? এটা 8.5 লাখ টাকা।
8.5 লাখ,
এটা মডেলটা বলে দেন ভাই।
5-এর মডেল,
5-এর মডেল, রেজিস্ট্রেশন 10-এর registration, papers update.
10-এ, paper update, Paper update.
অবশ্যই আস্কিং প্রাইস আসলে কথা বলতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছি,
রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ, এটা হলো হোন্ডা ভেজেল 2014 মডেল,
রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হয় না, এই যে হবে এখন নতুন যে নিবে না রিকন্ডিশন।
এখনো হয়নি, রিকন্ডিশন। এটা কিন্তু হচ্ছে ডাবল প্রজেকশন পাচ্ছেন, Double projection light, Honda.
জি জি হ্যাঁ, double product. Honda Vezel 2014 model, এটা 8 লাখ টাকা ডাউন পেমেন্ট আর 15 লাখ টাকা লোন হবে।
আচ্ছা, 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
জি, 15 লাখ টাকা লোন হবে।
এটা কিন্তু হাইব্রিড, ভিতরে অবস্থাটা দেখা দিই, নতুন গাড়ি একদম।
হাইব্রিড গাড়ি, হ্যাঁ, নতুন গাড়ি, নতুন, হ্যাঁ নতুন।
এই যে দেখেন, যেহেতু রিকন্ডিশন গাড়ি, ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র পাবেন আপনারা। এটা
মাইলেজও কম আছে, মাইলেজও মাত্র 32,000 সামথিং মনে হয়।
32,000 সামথিং হবে না,
হ্যাঁ, 32-34 হাজার।
আবার টিপটনিক গিয়ারে কিন্তু পাবেন এটা।
হ্যাঁ, টিপটনিক গিয়ার এটা।
আচ্ছা,
ইঞ্জিনটা দেখাই দেন।
আর পিছন থেকে একটু দেখাই, যেহেতু রিকন্ডিশন গাড়ি তেমন দেখার কিছু নেই। দেখেন খুবই ফ্রেশ অবস্থা কিন্তু পাবেন।
ব্যাকডালার ভিতরে দেখাই দেন।
যারা কম টাকায় গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু তাদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি হবে। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এটার দামটা কত যাচ্ছেন এটা?
এটার দাম হলো 23 লাখ, 8 লাখ টাকা লোন, 8 লাখ টাকা ডাউন পেমেন্ট, 15 লাখ টাকা লোন।
আচ্ছা,
জি
অবশ্যই আপনারা কিন্তু নাইট ট্রেডে চলে আসবেন, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে। তারপরে স্কোয়ারটা দেখতে পাচ্ছেন, 9টা।
জি, নোয়া। হ্যাঁ, এটা হলো 37 লাখ টাকা গাড়ির দাম, আপনার 17 লাখ টাকা ডাউন পেমেন্ট আর বাকি 20 লাখ লোন, বা 22 লাখ পর্যন্ত লোন করে দেওয়া যাবে।
এটা হচ্ছে প্রাইস কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, তন্ময় ভাই এই করছে 10 লাখ টাকার মধ্যে ভালো গাড়ি হবে কিনা? 10 লাখ টাকার ভিতরে আপনার বাজেটটা একটু বাড়ান, অবশ্যই পেয়ে যাবেন আপনারা।
10 লাখ টাকা না, আরেকটু 11 লাখে ভালো গাড়ি আছে, আমরা দেখাইতেছি,
এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি, এই পাশ থেকে দেখা দিই আপনাদের।
11 লাখ।
এই যে দেখেন,
নতুন নতুন, একবারে নতুনই আছে।
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
হ্যাঁ,
আর ডোর মনে হয় এটা পাওয়ার আছে, টু ডোর পাওয়ার পাবেন আপনারা। এই যে দেখেন, টু ডোর কিন্তু পাওয়ার পাবেন, আর যথেষ্ট স্পেস।
এই গাড়ি রিমোট ল, এই গাড়ি রিমোট ল, রিমোট ল, এই গাড়ি রিমোট দে, এই গাড়ি রিমোট দে, ওই গাড়ি রিমোট দে, সব গাড়ি রিমোট ল, রিমোট হাতে ল, সব গাড়ি রিমোট হাতে ল।
এটা কিন্তু আবার সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি পাবেন, টু ডোর পাওয়ার পাবেন আপনারা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করেন। রিকন্ডিশন গাড়ি,
হ্যাঁ, এই যে ভিতরটা দেখান।
এই যে দেখেন ভিতরে অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ,
এই সিটগুলো যাদের দরকার হবে না, যারা চাচ্ছেন 5 সিটের ভিতরে আপনারা হচ্ছে এই করে অ্যাডজাস্ট করে ফেলবেন, তাদের জন্য কিন্তু huge luxury space.
এটা কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড না, Non hybrid.
Non hybrid, non hybrid তেলের গাড়ি।
হ্যাঁ, নন হাইব্রিড, তেলের গাড়ি।
এখানে তো চাইলে আপনারা পিকনিকও করতে পারবেন।
জি জি, এই দরজা রিমোটে খুলবে কিন্তু, দরজা দরজা রিমোটে খুলবে, রিমোট
আচ্ছা, এই দরজা কিন্তু হচ্ছে রিমোটে খুলবে।
রিমোট।
এই যে টু ডোর পাওয়ার আছে কিন্তু।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। আবার যে রিমোটে লাগাই দিলাম, এটা বামেরটা,
আচ্ছা, এই পাশ থেকে আমি দেখাই একটু।
ডাইনারটা দেখাই,
এই যে দেখেন,
এই যে ডাইনারটা রিমোট
এটা কিন্তু অটো রিমোটে খুলবে, চাইলে আপনারা হচ্ছে হাত দিয়েও খুলতে পারবেন, অটো।
অটো, হ্যাঁ হ্যাঁ, টাচ, একটু টাচ দিলে যাবো গা।
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কত?
ইঞ্জিনটা দেখাই দেন।
এটা দাম কত পড়বে এটা?
এটার দাম 37 লাখ, 17 লাখ টাকা ডাউন পেমেন্ট, 22 লাখ আর হলো 20 লাখ, 20 থেকে 22 লাখ টাকা লোন হবে গাড়িতে,
আচ্ছা,
20 থেকে 25 লাখ পর্যন্ত লোন হবে গাড়িতে।
তারপর এটা কি কিয়া
তারপরে এটা হচ্ছে মাহিন্দ্র জিপ, এটা একবার কম দামে দিয়ে দিব।
মাহিন্দ্র,
মাহিন্দ্র জিপ 2018 মডেল, 2019 রেজিস্ট্রেশন, হ্যাঁ রেজিস্ট্রেশন করা গাড়ি,
এটা হচ্ছে রেজিস্ট্রেশন গাড়ি। আর গাড়িটা দেখতে খুবই একটু গর্জিয়াস।
হ্যাঁ মাহিন্দ্র জিপ 7 সিটের গাড়ি, মাত্র অনলি 9 লাখ টাকা গাড়ি, 9 লাখ, 9 লাখ আজকের জন্য, 9 লাখ না, 9 লাখ আজকের জন্য, হ্যাঁ 9 লাখ, না না এটা ক্যাশ টাকা, জি ক্যাশ টাকা,
আচ্ছা, 9 লাখ টাকায়। কিছু কমবে? 9 লাখ টাকা। এটা কি কিস্তিতে দেওয়া যাবে? ক্যাশ টাকা। আচ্ছা, তারপর এটা হচ্ছে এটা কি KR 42 না super star limo?
হ্যাঁ KR 42, KR 42 2005 model,
KR 42 2005-এর model, registration
registration ওই যে ওরকমই আর কি, 9 10 9 10।
9 9 10-এ। আমি একটু ভিতরে ইন্ট্রোটা দেখাবো।
এটি আনরেডি গাড়ি, এটি রেডি করি নাই,
আনরেডি গাড়ি, এইখানে এগুলা রেডি করা হয় না, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু গতকালকে আসছে।
রেডি করা নাই যে, হ্যাঁ এইগুলো মাত্র আইনে রাখছি, রেডি আনরেডি গাড়ি, 8.5 লাখ টাকা।
এটার দামটা বলে দেন। 8.5 লাখ টাকা। ভিতরে চলে যায়, ভিতরে অনেক গাড়ি আছে।
মাহিন্দ্র জিপটা ভালো করে দেখাই দেন, 7 সিটের গাড়ি, হ্যাঁ 7 সিট
এটা হচ্ছে 7 সিটের গাড়ি। এই যে দেখেন ভিতরের অবস্থা, 7 সিটের গাড়ি। এই পাশ থেকে দেখাই,
গাড়িটা কিন্তু ডিজেল গাড়ি, ডিজেল, হ্যাঁ ডিজেল ইঞ্জিন।
ডিজেলের গাড়ি। আরেকজনে হচ্ছে কমেন্ট করছে, ভাই আপনাদের কাছে এক্স করোলা হবে কিনা?
না আমাদের কাছে এক্স করোলা নাই আসলে, কম দামি গাড়ি নেই।
এক্স করোলা নাই, আসলে হচ্ছে আপনার নাম্বার কথা বলে দেখেন, যদি আসে আপনারা পেয়ে যাবেন ইজিলি।
এই 7 সিট দেখাই দেন।
আচ্ছা, তারপরে এই পাশে আছে, এই পাশ থেকে শুরু করি। একটা হোন্ডার গাড়ি আছে, এটা কি Honda Civics?
হ্যাঁ না Honda Grace,
Honda Grace, Honda Grace. এটা কত মডেল ভাই? এটা 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন
ওটা 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2023,
23-এর রেজিস্ট্রেশন, 18 মডেল 23-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা কিন্তু আবার বডি কিট করা পাচ্ছেন। এই যে দেখেন, এখানে কিন্তু বডি কিট করা পাচ্ছেন।
অরিজিনাল জাপানের বডি কিট। এটা একটা জিনিস আমি দেখাই, সামনে আসেন, এটা কালারের সাথে যে লোগো, এটা একবার জাপান থেকে অর্ডার দেওয়া এই গাড়িটা আনা, কালারের সাথে লোগো ম্যাচিং করা আছে।
আচ্ছা, মানে একদম দেখেন এই যে ম্যাচিং করা আছে। আর এটা আবার একটু সামনে একটু গ্লাস সিস্টেম করেছে।
হ্যাঁ ওটা গ্লাস সিস্টেম, এটা হলো হুন্ডা গ্রেস জাপান, এটা জাপান থেকে অর্ডার করে গাড়িটা আনা হয়েছে।
আচ্ছা,
এবং original body kit, original headlight, original engine যা আছে সব অরিজিনাল গ্লাস, পিছনে হ্যাঁ সব কিছু অরিজিনাল পাবে, কালারটা অরিজিনাল কালার।
সবকিছু অরিজিনাল পাবে। এটা কালারটা অরিজিনাল। মডেলটা বলে দেন।
মডেল হলো 2018, রেজিস্ট্রেশন 2023, গাড়িটা ব্যাংক লোনের গাড়ি, 60 কিস্তির গাড়ি, কিস্তি গেছে মাত্র 8টা, 29,300 টাকা মাসিক কিস্তি, 29,300 টাকা মাসিক কিস্তি গাড়িটা।
23। আচ্ছা, 8টা। ওকে, ভিতরে ইন্টেরিয়রটা দেখা দিই। আর এটা দেখেন, অ্যালো রিংগুলো কিন্তু জাপান থেকে আসছে।
আর ডাউন পেমেন্ট হচ্ছে, এই গাড়ি ডাউন পেমেন্ট হচ্ছে 16.5 লাখ, 16.5 লাখ টাকা ডাউন পেমেন্ট, আর বাকি 13 লাখ টাকার কিস্তি।
আচ্ছা, ওকে, আমি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এটা কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট লক ডোর পাবেন, আর টিপটনিক গিয়ারও আছে কিন্তু এটা।
হ্যাঁ ভিতরে দেখান,
আর ফুল অল অপশন অটো, ভাই এটা সিসিটা কত? এটা 1500 সিসি গাড়ি।
1500।
আর এটা কিন্তু এই যে এখানে কিন্তু পুশ স্টার্ট পাবেন, পুশ স্টার্ট। এই যে দেখেন ভিতরের অবস্থা
এটার অপশনের কোনো শেষ নাই, এটার মধ্যে প্রচুর পরিমাণে অপশন। ওই যে পিছনে এসি আছে আবার,
দেখাই, এটা আবার ডুয়েল এসি না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে মাঝে মাঝে দুই সিটের মাঝখানে আবার এসি আছে।
এই যে দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার, বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক,
জি, এই দেন, এই যে হেড, এই যে ব্যাকলাইট দেখেন, গাড়ির কালারের সাথে ম্যাচিং করে ব্যাকলাইট, ম্যাচিং ব্যাকলাইট।
ম্যাচিং করা। আচ্ছা
খালি এই অর্ডারের গাড়ির মধ্যে আছে এটা, অন্য সব গাড়ির মধ্যে নেই। ম্যাচিং ব্যাকলাইট, কোনো পেপারও লাগানো না, বাংলাদেশে কোনো রিপেয়ারিংও না।
ওকে, হোন্ডা গ্রেস
হ্যাঁ, হুন্ডা গ্রেস, একবার ম্যাচিং করা ব্যাকলাইট, কালারের সাথে ম্যাচিং করে আনছি।
16 সিরিয়াল পেয়েছে এটা, আর বডি কিট করা আছে।
হ্যাঁ, এটা 23 রেজিস্ট্রেশন, অরিজিনাল জাপানের বডি কিট।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম ওই যে 16.5 লাখ টাকা ডাউন পেমেন্ট, আর হলো আপনার ওই 13 লাখ টাকা লোন আছে, 29,300 টাকা কিস্তি মাসে,
আচ্ছা, মাসে 29,300 টাকা কিস্তি, হোন্ডা গ্রেস।
300 টাকা কিস্তি। জি, হুন্ডা গ্রেস
এখনো দেখেন এই পাশটা কিন্তু এই যে দেখেন কতটা নতুন অবস্থা আছে।
অরিজিনাল, অরিজিনাল, একবার নতুন নতুন, একবার এই দেন না।
এটা কি কার্পেট করা আছে?
হ্যাঁ, কার্পেট করা মনে হয় অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, তাই না, সব অরিজিনাল ভাবে আছে।
আচ্ছা এই যে দেখেন। ওকে, তারপরে কোনটা দেখাবেন? প্রাইসটা একটু বলে দেন।
এটা 16.5 লাখ টাকা ডাউন পেমেন্ট, আর মাসিক কিস্তি হচ্ছে 29,300 টাকা,
আচ্ছা প্রাইস,
আর 13 লাখ টাকা লোন।
আচ্ছা টোটাল কত এটা? টোটাল যদি কেউ ক্যাশে নিতে চায়
টোটাল হচ্ছে 13 লাখ, আর হলো 15 লাখ, কত 16 লাখ কত হয়,
15। আচ্ছা আপনার যেটা আছে নাম্বার আছে কন্ট্যাক্ট করবেন।
29 লাখ হয় মনে হয় সামথিং।
হ্যাঁ 29 লাখ সামথিং।
এটা ব্যাংক লোনে আর কি, সব মিলাই দিলে।
আপনার হচ্ছে নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট করবেন। কেউ ক্যাশে নিতে চাইলে ক্যাশও নিতে পারবেন।
জি হ্যাঁ, ক্যাশ নিতে চাইলে ক্যাশ নিতে পারবো।
আচ্ছা এই পাশে একটা এক্সট্রাইল আছে, এখান থেকে শুরু করবেন নাকি এই সিরিয়ালে?
না না না, এটা অ্যাকচুয়ালি সামনে তো শেষ হয় নাই।
এক্সট্রাইল কত মডেল এটা এক্সট্রাইল?
অ্যাকচুয়ালি হলো 2017 মডেল।
আচ্ছা 2017 মডেল।
হ্যাঁ, এই যে 20শে মে 2024 রেজিস্ট্রেশন।
আচ্ছা ডাবল প্রজেকশন পাবেন।
হ্যাঁ, ডাবল প্রজেকশন।
আর কালারটা হচ্ছে গ্রে কালার।
হ্যাঁ, গ্রে কালার, original colour, Japan Japan Japan.
সামনে বডি কিটটা কি জাপান থেকে আসছে নাকি আপনি করেছেন? Japan থেকে এই অবস্থায় আসছে। আর বডি সেন্সর পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা।
সেন্সর ক্যামেরা আছে, অনেক ক্যামেরা আছে, সেন্সর ক্যামেরা আছে।
সামনে কিন্তু চারটা বডি সেন্সর পাবেন আপনারা। আর এটা কিন্তু বডি কিট করাই আসছে জাপান থেকে। সানরুফ আছে?
সানরুফ নেই, হার্ড টপ।
এটা কি 5 সিট নাকি 7 সিট? আমি একটু ভিতরের অবস্থাটা দেখাই, আপনার একটু অন্যদের দেন।
হ্যাঁ, ভিতরে দেখান। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন এই পাশের অবস্থা,
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন।
জি জি, নাইট ট্রেডার্স, এটা হাইব্রিড, হাইব্রিড।
আর আমি এই পাশ থেকে একটু দেখা দিই,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশন, রিকন্ডিশন।
এই যে দেখেন কালারটাও খুবই চমৎকার।
না, ডাউন পেমেন্ট 8 লাখ।
আর এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার গাড়ির ইন্টেরিয়র। যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা অবশ্যই আপনার হচ্ছে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা সানরুফ নেই। এই গাড়িটা হচ্ছে 5 সিট। পিছন থেকে দেখা দিই আপনাদের, পিছন থেকে দেখাই, এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার ভিতরে ইন্টেরিয়রটা। আর এটা কিন্তু হচ্ছে বডি কিট করা আসছে।
যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখানে কিন্তু একটা সার্কাসে স্পয়লার পাবেন আপনারা, চমৎকার একটা গাড়ি নিশান এক্সট্রাইল। আর এটাও কিন্তু পিছনে একটা, দুইটা, তিনটা, চারটা, সামনে পিছনে দুইটা, চারটা করে আটটা বডি সেন্সর পাবেন আপনারা। আর চাকাগুলো দেখেন, চাকার অবস্থাগুলো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। অ্যালয় এগুলো দেখেন, নিশান, এটা কিন্তু হাইব্রিড গাড়ি। নাহিদ ভাই, এটা হচ্ছে প্রাইসটা বলে দেন, এটা প্রাইসটা বলে দেন।
কোনটা?
যারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করে আসবেন।
এটা হচ্ছে নিশান এক্সট্রাইল 2017 মডেল, ব্যাংক লোনের গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা বর্তমানে ব্যাংক লোন করা আছে, 60 কিস্তির গাড়ি, 5 বছরের লোন, 60 কিস্তির গাড়ি, মাসিক কিস্তি 48,321 টাকা, মাসিক কিস্তি 48,321 টাকা। দুইটা গেছে আর একটা এই মাসে রানিং মাসে দিয়ে দিব, তাহলে 3 কিস্তি গেছে। যে নেবেন উনি 57টা কিস্তি পরিশোধ করবেন, আর আমাদেরকে 21,50,000 ডাউন পেমেন্ট দিতে হবে, 21,50,000 ডাউন পেমেন্ট।
আচ্ছা, তারপরে এটা দেখাই সিএইচআর, রেড কালারের একটা সিএইচআর দেখাবো।
তারপরে সিএইচআর,
এখানে দেখেন একটা, দুইটা, তিনটা লাইট।
আমাদের কাছে সিএইচআর আরো ভ্যারাইটিস কালার আছে, পাল আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ, সিএইচআর আরো 5-7টা গাড়ি আছে।
সিএইচআর আপনার কাছে কয়টা আছে? 5-7টা গাড়ি আছে।
সিএইচআর এটা হলো রেড ওয়ান কালার, এই গাড়ি আমরা বিক্রি করছি অলরেডি, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এখন আমাদের কাছে পাল কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, গ্রে কালার আছে। সিএইচআর সব 18 মডেল আছে, 19 মডেল আছে, যে চাই ব্যাংক লোন করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে না?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা
এখানে আমার শোরুমে জায়গা নাই বলে আমি ওই বাকি গাড়ি রাখতে পারতেছি না।
আচ্ছা, আমি তাহলে পিছনের গাড়িগুলো দেখাই পিছনে।
তবে সিএইচআর আমাদের কাছে আরো ভালো আছে, নিতে পারেন।
আচ্ছা, কয়টা কালারে আছে ওগুলো আপনার হচ্ছে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
জি জি,
কন্ট্যাক্ট করলে কিন্তু হচ্ছে ওনার সাথে কথা বলতে পারবেন গাড়ি সম্পর্কে।
এটা হচ্ছে নোয়া KR42, নোয়া KR42 2005 model, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, নোহা KR42
গাড়িটা কিন্তু তেলে আছে এখনো, তেলের গাড়ি, তেলে, কোনোদিন এলপিজি সিএনজি হয় নাই।
তেলের গাড়ি। আচ্ছা, এটা কি 5 ডোর?
5 ডোর, হ্যাঁ হ্যাঁ, 5 ডোরের গাড়ি,
5 ডোরের গাড়ি। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, অবশ্যই কমেন্ট করে জানান।
একবার সব অরিজিনাল যা আছে, এই যে হেডলাইট থেকে শুরু করে পিছন পর্যন্ত যা আছে সব জাপানের কন্ডিশন আছে, কোনো কিছু বাংলাদেশের কোনো কিছু চেঞ্জ হয় নাই, যা আছে সব।
মানে এখনো কোনো বাংলাদেশের টাচ আপ করা হয়নি। আচ্ছা, তাও আপনারা আসবেন, যেখান থেকে খুশি আপনারা চেক করে নিতে পারবেন।
যে অবশ্যই চেক করে নিতে পারবো।
আচ্ছা, চাকাগুলোর অবস্থা ভাই কতদিন যাবে? 6 মাস।
চাকা ভালো আছে, চাকার কন্ডিশন একবারে নতুনও না, একবারে খারাপও না, ভালো আছে।
আচ্ছা, ভিতরের অবস্থাটা দেখা দেয়, এই যে দেখেন ভিতরে যথেষ্ট স্পেস পাবেন।
হ্যাঁ, ভিতরের অবস্থা দেখাই দেন,
নোহা KR42, এই যে দেখেন এই পাশে।
পিছনে দেখাই দেন যে গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি হয় নাই, 7 সিটার।
এটা কি 7 সিটার?
হ্যাঁ, কখনো এলপিজি বা সিএনজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি। ওকে, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি আমরা 11.5 লাখ, ফাইনালি 11 লাখ।
11 লাখ।
হ্যাঁ, ফাইনালি 11 লাখ।
ওকে, তারপরে আমি একটা এই যে
তারপরে যে আর রয়ে গেছে না, এই সিরিয়াল তো রয়ে গেছে কতরি।
সিরিয়াল থেকে দেখাই না,
হ্যাঁ হ্যাঁ, পিছনে তো আরো বড় যাইব।
আচ্ছা, এটা হচ্ছে কি এক্সিও
এটা হচ্ছে টয়োটা ফিল্টার।
ফিল্টার
হ্যাঁ, টয়োটা ফিল্টার 2013 মডেল WXB, তেলের গাড়ি।
WXB। আচ্ছা, মডেলটা বলে দেন।
মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, তেলের গাড়ি, WXB filter,
আচ্ছা ওকে, কালারটা হচ্ছে পাল নাকি হয়?
colour pearl colour.
পাল কালার।
জি জি, octane drive.
42 সিরিয়ালের গাড়ি, Octane drive, Octane drive.
জি হ্যাঁ, দেখান দেখান।
আমি একটু ভিতরে ইন্ট্রোটা দেখাই। আর এখানে দেখেন এই যে লাইটগুলো প্রজেকশন লাইট পাবেন সামনে।
হ্যাঁ, অরিজিনাল লাইট গাড়ি কিন্তু 25 স্টার।
আর এখানে কিন্তু হচ্ছে বডি কিট পাবেন, push start WXB, push start WXB।
হ্যাঁ,
যাদের দরকার তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এখানে কিন্তু এসিটা টাচ পাবেন, দেখতে পাচ্ছেন এসিটা টাচ পাবেন ভিতরে। এটা কিন্তু সিট লেদার সিট না, লেদার সিট, খোলা কাটা তো নেই।
অরিজিনাল কালার, খোলা কাটা তো দূরের কথা, অরিজিনাল কালার।
এই যে দেখেন ভিতরের অবস্থা, যে যেখান থেকে দেখছেন লাইভ শেয়ার করে দিবেন। আর এই পাশ থেকে দেখতে এমন হবে তেলের গাড়ি। এই যে এখানে দেখেন GWXB, GWXB Corolla fielder, 42 সিরিয়ালের গাড়ি কিন্তু এটা। আর পিছনে দেখেন যথেষ্ট স্পেস কিন্তু থাকে। আপনারা হচ্ছে প্রোবক্স গাড়ির ভিতরে আর হচ্ছে এই ফিল্ডার গাড়ির ভিতরে কিন্তু অনেক স্পেস থাকে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, স্পয়লার থাকবে।
এই বাজে কয়টা?
আর এই পাশ থেকে দেখতে এমন হবে।
তারপরে এক্সিও 18, এটা প্রাইস হচ্ছে 19.5 লাখ, ফাইনালি 19 লাখ।
এটা প্রাইসটা বলে দেন। ওকে, তারপরে একটা দেখতে পাচ্ছি কল এক্সিও, কত মডেল এটা?
করলা এক্সিও, এটা হলো 18 মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি।
18 মডেল, তেলের গাড়ি।
হ্যাঁ,
সামনে থেকে দেখা দিই আপনাদের, এটা ইঞ্জিনটা থেকে দেখাবে এটা।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দেন,
এই যে দেখেন ইঞ্জিনটা একদম নতুন নতুন, দেখেন কোথাও কোনো ধুলাবালির মতো অবস্থা নাই।
নতুন গাড়ি, একবার নতুনের মতো আছে।
এটা কত কিলো চলেছে? এটা
এটা 53,000 সামথিং আছে মাইলেজ।
53,000 সামথিং গাড়িটা চলেছে। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে প্রজেকশন লাইট, ভিতরে ইন্ট্রোটা দেখায়। ওইখানে কিন্তু হচ্ছে আবার ক্যামেরাও আছে।
হ্যাঁ, গ্লাস ক্যামেরা আছে সামনে, ফ্রন্ট সাইড ক্যামেরা আছে।
আর এটা হচ্ছে চাবিতে স্টার্ট, এসিটা ভলিউম পাবেন, অ্যান্ড্রয়েড পাচ্ছেন এখানে, এসি ভলিউম অ্যান্ড্রয়েড পাচ্ছেন, সিট কভার কিন্তু লাগানো আছে। পিছনের অবস্থাটা দেখা দিই, এই যে দেখেন পিছনের অবস্থা, চাকার অবস্থা তো একদম হচ্ছে নতুন অবস্থা দেখা যাচ্ছে। অকটেন ড্রাইভ, অকটেন এটা ভাইয়া এলপিজি করা, 60 লিটার না, সিকুয়েন্সিয়াল সিস্টেম।
ব্যাগডালা দেখাই দেন ভিতরে, এলপিজি করা। হ্যাঁ, 60 লিটার এলপিজি করে। হ্যাঁ, সিকোয়েন্সিয়াল।
আচ্ছা, জিয়াউর রহমান ভাই, KR42 কি 7 লাখ টাকা হবে?
না, হবে না।
আপনার হচ্ছে একটু বাড়াতে হবে, আপনার নাম্বার আছে, কন্ট্যাক্ট করেন। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন।
এটা হলো সামনে আসেন,
আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের গাড়ি।
এই গাড়িটা হচ্ছে টয়োটা করোলা এক্সিও 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 5 বছরের লোন, 60 কিস্তির গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা বর্তমানে ব্যাংক লোনে আছে। যদি কেউ ব্যাংক লোনে নিতে চান তাহলে নিতে পারেন। 35,000 টাকা মাসিক কিস্তি, কিস্তি কাছে মাত্র অনলি 5টা, 2টা কিস্তি আমরা দিয়ে দেবো, থাকবো হলো 53টা।
আচ্ছা, কেউ যদি ভাই ডাইরেক্ট ক্যাশে নিতে চায় কত পড়বে?
না ক্যাশে এটা যারা ব্যাংক লোনে গাড়ি খুঁজতেছেন, ক্যাশে কিনতে পারতেছে না, ব্যাংক লোন করা আছে, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, এটা কি ব্যাংক লোন করা আছে? আচ্ছা, ব্যাংক লোন করা আছে, আপনার জাস্ট হচ্ছে আলোচনা করে।
হ্যাঁ, জাস্ট আমাদের খালি 14.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে, বাকি গাড়ি নিয়ে যাবে,
আচ্ছা, আবার বাকিটা আপনার মাসে মাসে ব্যাংকে দিবেন।
মাসে মাসে ব্যাংকে দিবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? এই পাশে এটা কি গাড়ি?
তারপরে এই সিরিয়াল আছে 4টা।
এটা কি ফিল্ডার?
এটা হলো টয়োটা ফিল্টার 2015 মডেল, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন,
টয়োটা ফিল্টার। আচ্ছা, 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
2020-এর রেজিস্ট্রেশন। জি, টয়োটা filter silver colour.
কালারটা হচ্ছে silver colour, ভিতরে ইন্টেরিয়র অ্যাশ
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
Black colour. এটার দাম কত যাচ্ছে? ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন এই পাশে ইঞ্জিনটা কত ফ্রেশ, খুবই চমৎকার একটা গাড়ি।
এই জিনিসগুলো দেখান।
এটার প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস আছে 19.5 লাখ, ফাইনালি 19 লাখ।
ওকে, তারপর আরেকটা ফিল্ডার।
নাম ট্রান্সফার ফ্রি, এই 30 তারিখ মধ্যে নাম ট্রান্সফার ফ্রি, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার ফ্রি এই 30 তারিখ পর্যন্ত
আচ্ছা, নাম ট্রান্সফার, প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার ফ্রি। যারা গাড়ি নেবেন এখান থেকে প্রত্যেকটা গাড়ির উপর আপনাকে নাম ট্রান্সফার ফ্রি পাবেন।
ফ্রি পাবেন এই 30 তারিখের মধ্যে।
আচ্ছা, আরেকটা ফিল্ডার দেখতে পাচ্ছি।
তারপরে হলো টয়োটা ফিল্টার, এটা হলো 2011 মডেল,
আচ্ছা, টয়োটা ফিল্ডার, রেজিস্ট্রেশন
2016,
16-তে registration, papers update,
paper update. হ্যাঁ
কালারটা গ্রে, black colour না, ব্ল্যাক কালার, এটা কিন্তু মেটালিকটা, ভিতরে অ্যাশ কালার।
হ্যাঁ, black colour, black colour, জি ব্ল্যাক কালার, হ্যাঁ মেটালিক ব্ল্যাক।
এটা প্রাইস কত যাচ্ছেন?
ভিতরে এটা প্রায় 16.5 16 লাখ টাকা ফাইনালি, নাম ট্রান্সফার ফ্রি।
ওকে, তারপর এটা জি ফিল্ডার,
এটা কিন্তু জি ফিল্টার, ভিতরে SMSC touch, optical meter.
Android আছে।
হ্যাঁ,
তারপরে এখানে দেখতে পাচ্ছি
তারপরে Corolla Axio red wine colour, হ্যাঁ রেড ওয়াইন কালার, 2013 মডেল,
Corolla Axio, red wine colour, খুবই uncommon একটা কালার, আনকমন একটা কালারে কিন্তু হচ্ছে এই রেড ওয়াইন,
2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, যা আছে সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত সব অরিজিনাল।
সব অরিজিনাল।
জি, প্রাইস চাইতেছি 17.95, 17.5।
প্রাইস কত যাচ্ছেন? আচ্ছা, এটা কি ফ্রিজ, ফ্রিজার,
এটা হলো ফ্রিজার ভ্যান, যাতে ফ্রিজ জাতীয় যেরকম মাছ, মাংস, দুধ, ডিম, আইসক্রিম, মিষ্টি মিষ্টি দই, যেরকম ফ্রিজ আইটেমে যত আইটেম আছে এই গাড়ি দিয়ে টানতে পারবো।
আইসক্রিম, বিভিন্ন কোম্পানির জন্য প্রয়োজন হয়,
এটা হলো এসির কন্ডিশন খুবই ডিপ ফ্রিজের মতো।
ডিপ ফ্রিজের মতো।
হ্যাঁ, ডিপ ফ্রিজের মতো।
আচ্ছা, এটা কত সিসির এটা?
যদি কারো ডিপ ফ্রিজ প্রয়োজন পড়ে, এটা হলো 660 সিসির গাড়ি।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছে?
এটা মডেল হয়েছে 2016, রেজিস্ট্রেশন 2021, 8.5 লাখ টাকা মাত্র অনলি, 8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকা।
জি
দর্শক যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নতুন নতুন লাইভ নিয়ে চলে আসতে পারি। তা আজকে আমরা এই পর্যন্ত নাইট ট্রেডার্স থেকে বিদায় নিচ্ছি। ভাইয়া যদি কিছু দর্শকদের বলতেন।
না, দর্শকদের উদ্দেশ্যে যে আমাদের যত নতুন গাড়ি আছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্স নোয়া, নোয়া হাই, নোয়া স্কোয়ার, তারপরে সিএইচআর, তারপরে পিয়াস, এই গাড়িগুলো নিয়ে আমরা ডাউন পেমেন্টে কাস্টমারদেরকে দিতেছি।
আচ্ছা,
আমাদের ডাউন পেমেন্ট হলো 13 থেকে 18 লাখ, 13 থেকে 18 লাখ, 20 লাখ এর মধ্যেই, সর্বনিম্ন 13 লাখ।
ওকে।
এর মধ্যে আমরা এক্সিও দিতে পারবো, এক্স ফিল্ডার দিতে পারবো, তারপরে নোয়া দিতে পারবো, এলিয়ন প্রিমিও, সিএইচআর, মোটামুটি নতুন ধরনের গাড়ি যা আছে সব আমরা ব্যাংক লোনে দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে ব্যাংক লোনে, আপনার কিন্তু ইউজড গাড়িও ব্যাংক লোনে নিতে পারবেন, রিকন্ডিশন গাড়ি কিন্তু ব্যাংক লোনে নিতে পারবেন।
জি, ইউজ গাড়ি এসে যেটি লোন করা আছে ওইগুলো নিয়ে আমরা ব্যাংক লোনে দিতে পারবো, আর ইউজ গাড়ি এর বাইরে না।
ভাইয়া আপনার হচ্ছে ভিডিওটা থাকবে, আপনার ওইখান থেকে দেখে নেবেন আর হচ্ছে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এখানে হচ্ছে KR42 তিনটা আছে,
জি হ্যাঁ, কেয়ার বোর্ডের তিনটা আছে আমাদের কাছে।
আপনারা যেটাই দেখতে মন চায় আপনারা হচ্ছে লাইভটা দেখবেন রিপ্লে, আর অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কোনটা ভাইয়া হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখাবে। তো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন নাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।